আব্বা, আব্বা, আব্বা!
কে আছে সে?
আমাকে আনোয়ার ভাই এম কিনা লাগবে।
হ্যাঁ, ভালো করে বলে এইবার না আর ভাই মারাতে।
ভালো করে আমি বুঝতে পারি না, ভালো আসছে গাড়ি কিনা দিলে কাটাকাটি হতো কিন্তু কাটাকাটি।
আনোয়ার ফাইভ আবার কি? ভার্সন এম এটা তো বুঝনো, আনোয়ার ফাইভ আবার কি?
কিছু জানি না আমি, আমাকে আনোয়ার ফাইভ কিনে লাগবে।
আমার সাথে কাটাকাটি করবো? চল কাটাকাটি করার জায়গা চল, কেমন পারিস কাটাকাটি করবে আর।
চলো চলো, কেমন কাটাকাটি হলো আমি দেখছি, চলো কোনটাতে কাটা লাগবে।
চলে চলে দেখিস চল।
No, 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 no.
এ বাবা, আমাকে কাটাকাটি করবে লিয়ে যাচ্ছে, বিলেত লেলেন কৃষক।
চল কাটাকাটি করা লাগবে এই জায়গাতে, লে কাট, কত কাটা পারিস।
লে দেখে আমার ওখানে ব্যাপার হলো। বাহ, আমি আর পারবো না, বাহ বাহ, আমি আর পারবো না, আমাকে আনোয়ার ফাইভ লাগবে না আব্বা, আমি আর পারবো না আব্বা।
কে কর কাটাকাটি কর, কাটাকাটি করবো বলে ওয়ান ওয়ার টানোর বাদ দে, প্যান্ট ছিঁড়ে গেছে, একটা প্যান্ট কিনে দেবো নি, ওরা লে খুশি থাকিস, বুঝালো? তো হ্যালো গাইস, আপনাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আপনার কমেন্ট সেকশনে বলবেন, আর ভিডিওর কোন পার্টটা আপনাদের সবথেকে ভালো লেগেছে এটাও কমেন্ট সেকশনে বলবেন। আপনারা ভাবতে পারেন যে বাসা থেকে কীভাবে হঠাৎ করে বেরিয়ে চলে আসলো, এটা আমাদের ভিডিও, এখানে যে কোনো কিছু হতে পারে। আর আমাদের বাপ ছেলের সম্পর্ক আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে বলবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।